আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরাবর মতো একটা ব্লগ লই আপনার মাঝে হাজির হয়ে গেলাম। আজকে ব্লগটা হইলো আমি দেশও যাইরাম, আলহামদুলিল্লাহ একবারে দেশ তো যাওয়ার পথে সবটা আপনারা দেখাই দেখাই যাইরাম। আশা করি আপনারা দেখবা পুরা ভিডিওটা, আর ভিডিওটা দেখলে বুঝতে পারবা একবারে দেশ থাকি লন্ডন থাকি আমি একবারে সিলেট এয়ারপোর্ট গিয়া নামু, সবটুকু আপনারা দেখতে পারবা। আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা আর আমার লাগি দোয়া করবো আল্লাহ যেন আমার জেলা সহি সালামত নিচন ওলা সহি সালামতে আইয়া পৌঁছিতাম পারি। আর ওই দেখো মাল সামানা সবটা লই লইছি, আর বাংলাদেশে তো আর যাইরাম গি। ইনশাল্লাহ নয়া নয়া ব্লগ দেওয়ার চেষ্টা করবো, নয়া নয়া ব্লগ দিমু। আপনারা আশা করি বালা পাইবা, বালা লাগবো। আর যদি বালা লাগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবা। আর ভিডিওটা আপনারা দেখার তাহুকা কন্টিনিউ। আর আমি এখন খুব বিদায় নিমুগি, এখন খুব ম্যানচেস্টার যাওয়ার পথে আমরা কি তো ম্যানচেস্টার এয়ারপোর্ট যাইমু, বাদে দেখবা আস্তে আস্তে প্লেনও থাকমু, প্লেন থাকিলামু বাংলাদেশও যাইমু, বাংলাদেশ থেকে বাড়াইয়া যাইমু এয়ারপোর্ট। তো ততক্ষণ তো আপনার ভিডিও দেখাউকা কন্টিনিউ। আর নয়া যারা ভাই বোন আছেন তারা আমার ভিডিওটা দেখবা, দেখে কোনো অংশ ভালো লাগলে subscribe করবা, আমরা লগে থাকবা ইনশাল্লাহ আমরাও থাকমু। আর পুরান যারা আছেন আমরা লগে কন্টিনিউ যারা আছেন তারা তো thank you so much, thank you হইয়া তারা ছোটো করতাম না, thank you হইয়া ছোটো করতাম না, because আপনারা আমরা অতটুকু সাপোর্ট করা, অতটুকু বালা ফাইরা। আর ওই দেখো প্লেনে তোরা দেখাইলাম তুরা তুরা করি, কারণ এ সময় টায়ার্ড থাকা যায়, অকথা দেখানি যায় না। আর প্লেনও কিলা যাইরাম না যাইরাম সপ্তাহ ফরমাস দেখরা দেখতে থাকবা। আল্লাহ হাফিজ। আর সেফ থাকুকা, ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আমার লাগে দোয়া করবা আল্লাহ আমার সহি সালামত ইংল্যান্ডে আইতাম পারি। আর যত ভাই বোন হলে আমি কইয়া দিতাম পারছি না, আত্মীয় স্বজন তারা কাছে সরি আছি আমি। এই ভিডিওর মাধ্যমে আমি সব হইয়া যাইরাম, ওখানোর লাগি যেন আপনারা সকলে আমার লাগি দোয়া করবা, আমি যেন সহি সালামতে গিয়া পৌঁছতাম পারি এবং সহি সালামতে আর বা বাক করতে পারি ইংল্যান্ডও। আর এই ভিডিওগুলো আমি একবারে অরিজিনাল ক্লিপস সকল ধরে ধরে তুলছি যাতে আপনারা লগে তুরা তুরা শেয়ার করতে পারি। দেখো আমরা প্লেন যার একটু একটু করে আপনারা লগে শেয়ার করলাম। I hope আপনারা ভালো লাগবো। তার আপনারা যে যেন আসেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আর কন্টিনিউ ভিডিও দেখবা। আমি আপনারা কাছ থেকে বিদায় নিলাম কি নেক্সট ভিডিও ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আশা করি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, Bangladeshi vlog হর বা আরও সুন্দর সুন্দর জিনিস সকল আছে সামনে দিয়ে আপনারা লগে শেয়ার করবো। আর আপনারা ভালো থাকা, সেফ থাকা, দোয়া করবা, আমরাও দোয়া করবো আপনারা লাগি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।